এই যাদের মুখে হাসি খুশি তারাই খাবে শিক্ষিত খাসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বিকাল 4:11, আমরা যাচ্ছি হচ্ছে puran dhaka। মাত্র হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশন পাস করলাম, সামনে হচ্ছে বিজয় সরণি। তো এই যে রাস্তার পাশের ফুলগুলো কিন্তু বেশ ভালোই সুন্দর, বাট ফুল অনেকটাই ঝরে গেছে। কাহিনী যেটা হচ্ছে, রিয়াদ ভাই সকাল সকাল ফোন দিয়ে বললো যে নিহান ঢাকাতে চলে আসো, আমরা আজকে বিকালে puran dhaka iftar করব। তো সকাল সকাল ফোন দেওয়ার পরে আমি হচ্ছে 115 কিলোমিটার পাড়ি দিয়ে একা একা বাইক চালিয়ে চলে আসছি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে। আর 10 নম্বর থেকে এখন আমরা হচ্ছি puran dhaka। তো সারাদিনে মোটামুটি বাইক চালায় বেশ ভালো পরিমাণ ক্লান্ত হয়েছি। এখন শুধু ব্লগটা স্টার্ট করার জন্য আপনাদের সাথে কানেক্ট হয়েছি। আর তারপর একটু পরে রিয়াদ ভাইকে দিয়ে দিব, রিয়াদ ভাই হচ্ছে বাইক চালাবে, কারণ আমি অনেক বেশি ক্লান্ত। ইফতারের আগ মুহূর্তে কিন্তু বেশ ভালো পরিমাণ জ্যাম রাস্তায় দেখতে পাচ্ছি। তো আমরা তো অনেক দূরে যাব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়গুলো পার হয়ে তারপর যাইতে হবে। তো মোটামুটি বেশ ভালোই প্যারা খাইতে হবে। এই যে দেখেন ফুল, মারাত্মক সুন্দর কিন্তু, একেবারে সেই একেবারেই কররা। এই যে বিজয় সরণির সিগন্যাল, সিগন্যাল না, <laughs> এটা হচ্ছে যে মেট্রো স্টেশন, আর সামনে হচ্ছে ফার্ম গেট। তো আপনারা তো সবাই সব কিছু চিনেন জানেন, বাট যারা দেখবে হচ্ছে ঢাকাতে তেমন কিছু ঘোরাফেরা করে নাই, তারা দেখলে হয়তো এগুলা খুব ভালো এনজয় করবে। আর বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম হচ্ছে যে বিজয় সরণির সিগন্যাল নিয়ে। তো বিজয় সরণির সিগন্যাল আসলে কারা কারা এক চান্সে পার হয়েছেন, আমার ভিডিও যারা দেখেন তারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই যে এরা ভিক্ষা কেন করে আমি আসলে বুঝি না। এই মহিলা যদি কোনো বাসায় কাজ করে মোটামুটি কিন্তু 7-8 হাজার টাকা মাসে কামাইতে পারবে, বাট এগুলা তারা এখন অভ্যাস করে নিছে আর কি। আর এই যে এইদিকে হচ্ছে চন্দ্রিমা উদ্যান, মানে যেটাকে আপনারা জিয়া উদ্যান নামে চিনেন। আর ওই পাশে হচ্ছে সংসদ ভবন, আর ওইটা দেখতে মোটামুটি বেশ ভালোই সুন্দর। আর এই রাস্তাটাতে ঢুকলেই মানে ইউরোপ ইউরোপ একটা ফিল আসে, যদিও ইউরোপে যাই নাই, বাট ছবিতে যা দেখি ওইরকম আর কি। তো দাঁড়ায় অনেক বেশি কথা বলে ফেলতেছি, সিগনাল ছেড়ে দিছে। চিপা চাপা দিয়া টান দিয়া বেরোতে হবে রে ভাই, এছাড়া কাহিনী নাই। যাইতে হবে puran dhaka. ঢাকা পুরান ঢাকাতে গেলেই মূলত হচ্ছে যে ঢাকার যে ফিল ওইটা আসলে পাওয়া যায়। কেন জানেন? কারণ ওইদিকে হচ্ছে পুরাতন বাড়িঘর আছে, মানে লালবাগ কেল্লা, তারপর হচ্ছে আহসান মঞ্জিল। তো এগুলো দেখতেও আসলে একটা অন্যরকম ভাইব আসে। তো এই জন্য puran dhaka আমার কাছে ভালো লাগে। বাট puran dhaka সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি puran dhaka গেলে কখনোই রাস্তা চিনি না, অনেকবার গেছি বাট ওই রাস্তা প্যাচ লাগাই দিই কোন দিকে, মানে সব গলি আমার কাছে একরকম লাগে। তো যাই হোক, অনেক পক পক বক বক করে ফেলছি। আর এখন রিয়াদ ভাইকে দিয়ে দিই, রিয়াদ ভাই বাইক চালাক, কারণ আমি সারাদিনে ক্লান্ত। আর আমার তো হেলমেটে ক্যামেরা লাগানো আছে, আমি যদি রাস্তায় গুরুত্বপূর্ণ কিছু দেখি তাহলে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, আর নয়তো আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে puran dhaka গিয়ে।
পুরান ঢাকার এই মসজিদ থেকে আমরা নামাজ পড়ে, মানে আসরের নামাজ পড়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে কই যাচ্ছি, পুরান ঢাকা তো চলে আসছি, মানে নামাজটা পড়ে নিলাম, উজু করলাম, খুব শান্তি লাগতেছে, মানে শরীরও ঠান্ডা মনও ঠান্ডা। আর এই যে কেন্দ্রীয় কারাগার, কি এটা, কোন জায়গা, কি লেখা, কাশিমপুর নাকি না? এই রিয়াদ ভাই, জায়গার নাম কি এটা কারাগারের? রাখিব নিরাপদ দেখাবো আলুর পথ। আচ্ছা, এটা আমি নাম জানি না। আর ফাইনালি কিন্তু আমরা পুরান ঢাকা লালবাগ কেন্দ্রীয় কারাগার খুব সম্ভবত আছে, যাই হোক আমি জানি না, রিয়াদ ভাইও জানে না তেমন। ওই যে সামনে দেখা যাচ্ছে হচ্ছে পুরান ঢাকার মসজিদ। তো ফাইনালি এখন আমরা পুরান ঢাকায় আছি, আর এখন সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে খাবারের মার্কেটে, মানে চক বাজারে।
পুরান ঢাকা 400 বছরের মুঘল আমলের স্মৃতি সাথে নিয়ে প্রতি বছর রমজান মাসে এই বাজারটি ইফতারের জন্য বেশ জনপ্রিয় হয়ে ওঠে। 1610 সাল মুঘলরা তাদের বিলাসী জীবনচারের ধারাবাহিকতায় রমজানের ইফতারকে উৎসবে পরিণত করত। তবে এখানকার জনপ্রিয় খাবার হচ্ছে সুতি কাবাব কিংবা বড় বাপের পোলাই খা।
এই যাদের মুখে হাসি খুশি তারাই খাবে শিক্ষিত খাসি। এই যে স্কুলের আশেপাশে যেটা বড় হয়েছে।
বড় বাপের পোলাই খাই পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি পথ। পুরান ঢাকায় ঢুকলেই শোনা যায়, বড় বাপের পোলাই খাই ঠোঙ্গায় বইরা লইয়া যাই, ধনী গরিব সবাই খাই মজা পাইয়া লইয়া যায়। এই বাজারে নানান রঙের নানান ধরনের মিষ্টান্ন পাওয়া যায় এবং পাশাপাশি 1 থেকে 1.5 কেজি ওজনের নানান ডিজাইনে করা জিলাপি পাওয়া যায়। পাশাপাশি মুঘল আমলের সেই ঐতিহ্যবাহী রুটি এবং লোভনীয় আচার পাওয়া যায়। এত কিছুর পাশাপাশি আস্ত কোয়েল পাখি এবং আস্ত মুরগিও পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে iftar কিনে পাশের চকবাজারের মসজিদে বসে iftar সেরে নিতে পারেন।
সো গাইজ, ফাইনালি কিন্তু আমরা পুরান ঢাকা থেকে এসে রাস্তায় এক জায়গায় iftar করছি, মানে সংসদের সামনে করে, মানে ওইখান থেকে iftar নিয়ে আসছিলাম, ফল ফ্রুটস ওইগুলা। তো তারপর হচ্ছে আসলাম মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে এসে হিমেল ভাইয়ের সাথে দেখা করে এখন আমরা চলে যাচ্ছি আবার মিরপুরে। আর সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে সুন্দর আলোকিত শহর, এটা হচ্ছে মনে হয় চীন মৈত্রী, হ্যাঁ খুব সম্ভবত। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।